পুজোর এখনও বেশ কিছুদিন বাকি আছে, তার আগেই দেখো এদিকে মানে যে লাইটিং শো, সেই লাইটিং শোটা এখন থেকেই তোমরা দেখতে পাচ্ছ। আর এটা কোথাও না, এটা হচ্ছে মধ্যম গ্রামে প্রদীপ রুদ্র পালের যে তোমরা যে একটা হলুদ রঙের মা দুর্গাটাকে দেখিয়েছিলাম, সেই মা দুর্গাটাকেই আজকে মণ্ডপে প্রবেশ করানো হচ্ছে। সেই জন্যই এত ঘটা করে দেখো এদিকে মহিলা ঢাকি নিয়ে এসে আর ফাইনালি মা দুর্গাটা তার পিছন পিছন আসছে। আর মা দুর্গাটা দেখো চক্ষুদানটা জাস্ট আমার ওয়াও লেগেছে, এত সুন্দর মায়ের চোখটা লাগছে দেখো শুধু। আর হাতের কাজ প্রদীপ রুদ্র পালে তোমরা তো জানোই যে কত নিখুঁতভাবে কাজ করেন উনি, ওনার কাজ একদম মানে অক্ষরে অক্ষরে ফুটে ওঠে, ঠিক আছে। আর এদিকে দেখো তারপরে লাইটিংয়ের ছাতাগুলো যাচ্ছে, প্রথমে যাচ্ছে মহিলা ঢাকি, তারপরে যাচ্ছে ঠাকুর, তারপরে যাচ্ছে যে মানে পুরুষ ঢাকিগুলো, ঠিক আছে। এইগুলো মণ্ডপের কাছে গিয়ে একত্রিত হবে, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। আর এদিকে দেখো তারপরে যাচ্ছে মানে গণেশ আর লক্ষ্মী, ঠিক আছে। আর গণেশ আর লক্ষ্মীর কাজ যদি তোমরা দেখো, দেখো চক্ষুদানটা দেখো জাস্ট ওয়াও, আর হাতের কাজটা জাস্ট সেরা লাগে আমার সত্যি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট জানিও। তারপরে যাচ্ছে কার্তিক আর সরস্বতী। আর পুরো যে কাজটা, এটার মণ্ডপটা হয়েছে কাঁচের, সেই জন্য এটাকে যে লাইটিং শোয়ের জন্য এই মানে ঠাকুরগুলোকে হলুদ রং করা হয়েছে, ঠিক আছে। এদিকে দেখো পরপর লাইটিং শো, পুজোর আগেই মনে হচ্ছে যে পুজো শুরু হয়ে গেছে এখন থেকেই, সেরকম একটা ফিল। তারপর দেখো জাস্ট ওয়াও, এদিকে মহিলা ঢাকিগুলো ঢাক বাজাতে বাজাতে যাচ্ছে, তার পিছন পিছন আসছে মা দুর্গা, ঠিক আছে। জাস্ট একটা অভূতপূর্ব দৃশ্য, ঠিক আছে। যাই হোক, এদিকে দেখো কত সুন্দরভাবে সবাই কত আনন্দে মেতে গেছে, এখন থেকেই মনে হচ্ছে যে পুজো চলে এসেছে, ঠিক আছে। আর সব পাড়ার যতজন আছে সবাই দেখো এদিকে মানে দেখার জন্য চলে এসে, প্রায় প্রায় অনেকটা মণ্ডপের কাছাকাছি চলে এসেছে ঠাকুর। আর ঠাকুর প্রতিমাটাকে এবার ভিতরে প্রবেশ করানো হবে, তার আগে এদিকে অনেক মানে নাচা গানা, ঠিক আছে, সব কিছুই হবে। এদিকে সবাই আসবে, সবাই নাচ গান করবে, তারপরে ঠাকুরটাকে ঘরে ঢোকানো হবে। সব কিছুই তোমাদের কাছে শেয়ার করব, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো তাহলেই বুঝতে পারবে। আর কিছুটা গেলেই মণ্ডপ, এইটাই হচ্ছে মণ্ডপ, ঠিক আছে। পুরোটাই কাঁচের তৈরি মণ্ডপ। আর এর থিমটা কি সেটা আমি হয়তো এখন বলতে পারছি না, যখন আবার আসবো তখন তোমরা দেখতে পাবে। দেখো পুরো লাইটিং শো, মানে এর ভেতরে যদি লাইটিং পড়ে কত সুন্দর লাগবে তোমরা তখন দেখতে পাবে। আর এদিকে দেখো পুরো সিটটাই কাঁচ দিয়ে তৈরি করা হয়েছে, আর মাঝখানে কিছু ছবি অ্যাড করা হয়েছে, ঠিক আছে। কত সুন্দর লাগছে দেখো, জাস্ট ওয়াও। আর মানে এত সুন্দর মণ্ডপ, এর ওপর লাইটিং পড়লে ঠাকুর এলে তো আরও অনেক সুন্দর হয়ে যায়, তাই না? তোমরা কবে থেকে ঠাকুর দেখতে বেরোচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। আমরা তো বেরোচ্ছি, আমরা তো এখন থেকেই বেরোচ্ছি, ঠিক আছে। আর পুজোর সময়তেও অবশ্যই বেরোবো। তোমরা কোন দিন থেকে বেরোচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। দেখো তারপরে দেখো এদিকে ঢাকের দেখো কত সুন্দর দুর্গোৎসব 56তম বর্ষ এটা, ঠিক আছে। তোমরা দেখো স্থাপিত 1969 সামথিং।
আর এদিকে দেখো তারপরে ঢাকের কম্পিটিশন শুরু হয়ে গেছে, আর সবাই কত মানে আনন্দ সহকারে নাচ করছে, সবাই ঢাক বাজাচ্ছে আর পাড়ার লোকজন মিলে নাচ করছে, আর সবাই ক্যামেরা বন্দি করছে সেগুলোকেই। হ্যাঁ, এগুলো অভূতপূর্ব দৃশ্য, মানে ক্যামেরা বন্দি করার মতোই, ঠিক আছে। আর ক্যামেরা বন্দি করে রাখা একদম মানে জাস্ট ওয়াও লাগে। এইরকম মুহূর্তের জন্যই না বাঙালি দুর্গাপুজো, বাঙালি দুর্গাপুজো এক বছর আগের থেকে বাঙালি ওয়েট করে এই দিনটার জন্যে। দেখো ফাইনালি এখন ঠাকুরকে ঘরে নিয়ে চলে আসা হচ্ছে। আর প্রথমেই নিয়ে আসা হচ্ছে গণেশ আর লক্ষ্মীকে, ঠিক আছে। আর গণেশ আর লক্ষ্মী এখন ঘর ঢুকে গেছে, এবার দেখা যাক কে আসে ঘরে। দেখো কাজগুলো ডিটেলসে তোমরা যদি দেখো কত সুন্দর হাতের কাজ, জাস্ট ওয়াও ওয়াও লাগে দেখতে। আর মানে যে ছাঁচের যে কাজগুলো, যে মাতৃ প্রতিমার যে কাজগুলো, সেই কাজগুলো দেখো কত সুন্দরভাবে এখানে করা হয়েছে। আমার তো জাস্ট সেরা লাগছে। এই ঠাকুর মণ্ডপের দেখো মুকুটটাও যদি দেখো কত ডিটেলের মাধ্যমে করা হয়েছে মুকুটটা, পুরোটাই মাটির তৈরি কাজ। আর মাটির তৈরি প্রতিমা দেখতে জাস্ট ওয়াও লাগে, যে পুরো নটরাজ মূর্তির মতো করা হয়, সেই মূর্তিগুলো একটা আলাদাই অভূতপূর্ব দৃশ্যর মতো মনে হয়। দেখো এদিকে তারপর মা দুর্গাকে ঘরে ঢোকানো হচ্ছে। আর এখনও মানে সরস্বতী আর কার্তিক বাকি আছে, এরপরে ঢোকানো হবে। মা দুর্গারও যদি তোমরা কাজটা দেখো কত সুন্দরভাবে একদম মানে খুঁতে খুঁতে কাজটা করানো হয়েছে, ঠিক আছে। আর মহিষাসুরটা দেখো, মোষটা দেখো, জাস্ট সেরা একটা, এটা একটু মানে অন্য ধাঁচের দুর্গা ঠাকুর, ঠিক আছে। জাস্ট ওয়াও লাগছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।